খুলনা বিএল বিশ্ববিদ্যালয় কলেজের সৌজন্যে আজকের আমরা জানব পাকিস্তান এবং আফগানিস্তান কোন দেশের সামরিক শক্তি কেমন। 2025 সালের সামরিক শক্তি সূচকে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে বিশাল ব্যবধান উঠে এসেছে। বিশ্ব সামরিক শক্তি পর্যবেক্ষণকারী সংস্থা গ্লোবাল ফায়ার পাওয়ারের সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী সামরিক সক্ষমতা, জনশক্তি, প্রতিরক্ষা বাজেট ও বিমান শক্তি সব ক্ষেত্রেই পাকিস্তান আফগানিস্তানের চেয়ে বহুগুণ এগিয়ে রয়েছে। তবে আমেরিকা আফগানিস্তান ছেড়ে চলে যাওয়ার সময় মার্কিন সামরিক বাহিনীর রেখে যাওয়া কিছু উন্নতমানের অস্ত্র তালেবানদের হাতে রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার সূচকে পাকিস্তানের সামরিক শক্তি সূচক দাঁড়িয়েছে 10.25, যা বিশ্বে 12তম স্থান। অন্যদিকে আফগানিস্তানের সূচক 2.64। এই র্যাঙ্কিংয়ে আফগানিস্তানের অবস্থান যথাক্রমে 118তম। পাকিস্তানের চেয়ে আফগানিস্তানের সামরিক অবস্থান অনেক দুর্বল। পাকিস্তান প্রায় 5 লক্ষের বেশি সক্রিয় ও আধা সামরিক সেনা নিয়ে আঞ্চলিকভাবে অন্যতম শক্তিশালী বাহিনী গড়ে তুলেছে। এর বিপরীতে আফগানিস্তানের কোনো পূর্ণাঙ্গ নিয়মিত সেনাবাহিনী নেই। তাদের রিজার্ভ বা সক্রিয় বাহিনীর সংখ্যা প্রায় শূন্যের কোঠায়। এছাড়া প্রশিক্ষণ, প্রযুক্তি ও আধুনিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে পাকিস্তানের সেনারা দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক সহযোগিতা ও ন্যাটো সমর্থিত দেশগুলো থেকে ব্যাপক প্রশিক্ষণ পেয়ে আসছে, যা আফগান বাহিনীর ক্ষেত্রে একটুও নেই। প্রতিরক্ষা বাজেটেও দুই দেশের ব্যবধান চোখে পড়ার মতো। পাকিস্তানের প্রতিরক্ষা বাজেট প্রায় 7.64 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে আফগানিস্তানের বাজেট মাত্র 29 কোটি মার্কিন ডলার। এই পার্থক্য পাকিস্তান সামরিক প্রযুক্তি, অস্ত্রভাণ্ডার ও সরঞ্জাম উন্নয়নে বড় রকমের ভূমিকা রেখেছে। বিমান সক্ষমতার ক্ষেত্রে পাকিস্তানের রয়েছে 1400-এর বেশি বিমান, যার মধ্যে যুদ্ধবিমান, আক্রমণকারী হেলিকপ্টার, কার্গো প্লেন অন্তর্ভুক্ত। অন্যদিকে আফগানিস্তানের বিমান শক্তি বর্তমানে প্রায় নিষ্ক্রিয়। তাদের হাতে রয়েছে মাত্র 9টি যুদ্ধবিমান। স্থলবাহিনীর ক্ষেত্রেও পাকিস্তানের কাছে ট্যাঙ্ক, সাঁজোয়া যান, স্বচালিত আর্টিলারি, রকেট সিস্টেম সহ আধুনিক অস্ত্রের বিস্তৃত ভাণ্ডার আছে। আফগান বাহিনী এইসব ক্ষেত্রে কার্যত অনেক পিছিয়ে রয়েছে। আফগানিস্তান ল্যান্ডলক বা সমুদ্রবিহীন দেশ হওয়ার কারণে নৌবাহিনী গঠনের কোনো সুযোগ তাদের নেই। বিপরীতে পাকিস্তানের রয়েছে একটি কার্যকর ও উন্নত নৌবাহিনী, যা ভারত মহাসাগর অঞ্চলে শক্ত অবস্থান তৈরি করেছে। বিশ্লেষকদের মতে, আফগানিস্তান রাজনৈতিক অস্থিরতা, দুর্বল অর্থনীতি এবং সীমিত আন্তর্জাতিক সহযোগিতার কারণে প্রতিরক্ষা ক্ষেত্রে শক্তিশালী হতে পারছে না। অন্যদিকে পাকিস্তান যুক্তরাষ্ট্র, চীন ও তুরস্কের মতো দেশের সহযোগিতায় সামরিক ও প্রযুক্তিগতভাবে খুব দ্রুত আধুনিকায়িত হচ্ছে।
তবে সাম্প্রতিক সীমান্ত উত্তেজনা প্রমাণ করেছে পাহাড়ি ভূখণ্ড ও স্থানীয় গেরিলা কৌশলে আফগান যোদ্ধাদের কিছু বাড়তি সুবিধা আছে, কিন্তু সামগ্রিক সামরিক সক্ষমতার দিক থেকে পাকিস্তানই আঞ্চলিক প্রেক্ষাপটে আফগানিস্তানের চেয়ে সামরিক শক্তিতে অনেক এগিয়ে আছে। এই হচ্ছে আফগানিস্তান এবং পাকিস্তানের সামরিক আত্মপরিচয়। প্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের বিভিন্ন বিষয় সম্পর্কে আরও জানতে ইচ্ছুক হলে এই চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ।